আচ্ছা, আপনাদের কি মনে পড়ে যে এই একশো টাকা নিয়ে যদি দশ বছর আগে বাজারে যেতেন তাহলে কি কি ক্রয় করতে পারতেন? নিশ্চয়ই ব্যাগ ভর্তি বাজার নিয়ে আসতে পারতেন। কিন্তু বর্তমানে যদি একশো টাকা নিয়ে বাজারে যান তাহলে হাফ লিটার তেলও ভালোভাবে পাবেন না। এই বিষয়টাকে আমরা সাধারণ মানুষরা বলি যে দ্রব্যমূল্য বেড়ে গেছে, কিন্তু অর্থনীতিবিদরা এটাকে বলে থাকেন টাকার মূল্য কমে গেছে, অর্থাৎ অর্থের যে ক্রয় ক্ষমতা সেটা কমে গেছে। ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি। এই মুদ্রাস্ফীতির কারণে আমরা অনেকেই ক্ষতিগ্রস্ত হই, আবার অনেকে কিন্তু লাভবান হই। আজকে ভিডিও থাকবে সে বিষয় নিয়ে যে কে কে ক্ষতিগ্রস্ত হচ্ছে, কে বা লাভবান হচ্ছে, যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের এই ক্ষতি থেকে রেহাই পাওয়ার উপায়টা কি, সে বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকুন, আমি আছি আপনাদের সাথে Shafiqullah, B D Economics Academy YouTube channel থেকে। চলুন বিষয়টি ব্যাখ্যা করা যাক। ধরুন আপনি আপনার বন্ধুকে এক লক্ষ টাকা ধার দিয়েছেন, কিন্তু পাঁচ বছর পরে বন্ধু যখন আপনাকে তার অর্ধেক টাকা যদি ফেরত দেয় তাহলে অবশ্যই আপনি মেনে নেবেন না, কিন্তু বাস্তবে তাই দিচ্ছে। আপনাকে যে টাকাটা ফেরত দিচ্ছে সেই টাকা নিয়ে আপনি পাঁচ বছর আগে ওই এক লক্ষ টাকা দিয়ে যা ক্রয় করতে পারতেন, পাঁচ বছর পরে কিন্তু তার অর্ধেক পরিমাণ বা তার চেয়ে কম ক্রয় করতে পারছেন। এই বিষয়টাকে মুদ্রাস্ফীতি বলা হয়। এই মুদ্রাস্ফীতির ফলে আসলে কারা ক্ষতিগ্রস্ত হচ্ছে? যারা হচ্ছে নিম্ন আয়ের মানুষ, যাদের আয় সময়ের সাথে সাথে বৃদ্ধি পায় না, অর্থাৎ একটা ফিক্সড ইনকাম তারা রিসিভ করে, তারা হচ্ছে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। এবং আরেকটা শ্রেণী আছে যারা টাকা জমা করে, অর্থাৎ সঞ্চয়কারী, ব্যাংকে বা নিজের কাছে রাখুন। নিজের কাছে যদি টাকা জমিয়ে রাখে তাহলে তারা ক্ষতিগ্রস্ত হয়। একই সাথে ব্যাংকে যারা রাখে, যদি সুদের হার মুদ্রাস্ফীতির হারের চেয়ে কম হয়ে যায় তাহলে কিন্তু তারাও ক্ষতিগ্রস্ত হয়। এবং যারা পেনশনভোগী, পেনশনভোগী তারা ক্ষতিগ্রস্ত হয়। একই সাথে যারা ঋণদাতা তারাও ক্ষতিগ্রস্ত হয় মুদ্রাস্ফীতির কারণে। তবে মুদ্রাস্ফীতি কিন্তু সবসময় ক্ষতির কারণ নয়, এটা কারোর জন্য ভালো। কাদের জন্য এটি উপকারী? প্রথমত হচ্ছে যারা ঋণ গ্রহীতা, কারণ সে যে পরিমাণ ঋণ নিয়েছে পাঁচ বছর পরে সেম পরিমাণ ঋণই পরিশোধ করবে, কিন্তু পাঁচ বছরের পরে টাকাটা আগের টাকা সমান না। সরকার উপকৃত হয় কিভাবে? কর আরোপ করার মাধ্যমে, বেশি পরিমাণ কর আরোপ করে। টাকার মূল্য কমে গেলে করের পরিমাণ বেড়ে যায়, সরকার উপকৃত হয়। উৎপাদক যারা আছেন, যারা ব্যবসা করেন, ব্যবসায়ী পণ্যের দাম বেড়ে যায়, ফলে তারা উপকৃত হয়। এবং স্থায়ী সম্পদের মালিক যারা, যাদের জমি কেনা আছে অথবা স্থায়ী কোনো সম্পদ করা আছে, তাদের সম্পদের ভ্যালু বেড়ে যায়, ফলে তারা উপকৃত হয়। তাহলে আমরা যারা ক্ষতিগ্রস্ত হচ্ছি তারা কিভাবে উপকৃত হতে পারি বা এই মুদ্রাস্ফীতির প্রভাব থেকে রেহাই পেতে পারি? তাদের জন্য সাজেশন হচ্ছে যে কোনো টাকা জমিয়ে না রেখে কোনো কাজে বা কোনো ব্যবসায় বিনিয়োগ করা। বিনিয়োগ করলে বিনিয়োগের ভ্যালু বাড়বে, লাভের প্রত্যাশা বাড়বে, ফলে মুদ্রাস্ফীতি থেকে রেহাই পাওয়া যাবে।
অথবা মূল্যবান কোনো দ্রব্য ক্রয় করে রাখা, যেটির ভ্যালু ভবিষ্যতে বাড়তে থাকবে, সময়ের সাথে সাথে বৃদ্ধি পায়। সেটা হতে পারে জমি অথবা মূল্যবান মূল্যবান কোনো পদার্থ। তো আপনারা আশা করছি বুঝতে পারছেন কিভাবে আমরা মুদ্রাস্ফীতির মাধ্যমে ক্ষতিগ্রস্ত হই এবং এটার থেকে রেহাই পাওয়ার কি উপায়। আপনারা যারা অর্থনীতি সম্পর্কিত বিষয়গুলি জানতে চান অথবা অর্থনীতি থেকে সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য আমাদের এই চ্যানেল BD Economics Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভবিষ্যতে আরও ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আশা করছি ভালো ভালো ভিডিও দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।